আজকে নতুন নিয়ে এসেছি কালেকশানগুলো দেখো কতটা সুন্দর, প্রত্যেকটা কালেকশান দেখো কতটা কমের মধ্যে রিজু কালেকশানে দেওয়া হয়। এখানে রয়েছে 20 টাকা থেকে শুরু আর তোমার 350 টাকা দামের পর্যন্ত হারের সেট রয়েছে। প্রত্যেকটা ডিজাইন দেখাচ্ছি আর একটা একটা করে দামগুলো বলে দিচ্ছি। দামগুলো শুনলে তোমরা কিন্তু বুঝতে পারবে যে কতটা কমের মধ্যে কালেকশানগুলো কিন্তু দেওয়া হয়। আচ্ছা, এবার আমি 20 টাকা থেকেই শুরু করি। 20 টাকায় এই ধরনের কানেরগুলো রয়েছে। এই যে কানেরগুলো দেখছো, এইগুলোর দাম হচ্ছে মাত্র 20 টাকা করে। আজকে দুরকম ডিজাইন নিয়ে আসা হয়েছে, এরকম আরও ডিজাইন কিন্তু তোমরা রিজু কালেকশানে এলে পেয়ে যাবে। এটা দাম হচ্ছে মাত্র 20 টাকা করে। কত সুন্দর ডিজাইন, দাম মাত্র 20 টাকা। আর এই যে ডিজাইনগুলো দেখছো, এইগুলোর দাম হচ্ছে মাত্র 30 টাকা করে। দেখো কত সুন্দর সুন্দর চেন লকেটগুলো রয়েছে। চেন লকেট দিয়ে দাম হচ্ছে তোমার মাত্র 30 টাকা করে। ডিজাইন রয়েছে মোটামুটি 4-5টা। এটা একটা ডিজাইন রয়েছে আলাদা, এটা একটা আলাদা ডিজাইন রয়েছে। এই দেখো একটা ময়ূরের মধ্যে কত সুন্দর একটা ডিজাইন রয়েছে। আর রয়েছে এইও একটা ডিজাইন, দেখো কতটা সুন্দর। দাম হচ্ছে এগুলোর মাত্র 30 টাকা করে। এবার 100 টাকার সেটগুলো দেখো কতটা সুন্দর। 100 টাকার মধ্যে রয়েছে তোমার এই একটা ডিজাইন, দাম 100। এই যে ডিজাইনটা দেখছো, এটাও কিন্তু দাম আছে মাত্র 100 টাকা। আর এই যে ডিজাইনটা দেখছো, এটাও দাম হচ্ছে মাত্র 100 টাকা। দেখো কত সুন্দর। আর এটার সাথে কিন্তু রয়েছে তোমার টিকলিও দেওয়া আছে। কানের তো রয়েছে প্রত্যেকটা সেটেই, তো এটা কিন্তু দেওয়া আছে আবার টিকলি। দাম হচ্ছে মাত্র 100 টাকা করে। 100 টাকা, এটাও হচ্ছে 100 টাকা। আর 100 টাকার মধ্যে এই একটা ডিজাইন দেখো কতটা সুন্দর, এটাও তোমার দাম আছে মাত্র 100 টাকা। এই যে ডিজাইনটা দেখছো, এটাও কিন্তু দাম আছে মাত্র 100 টাকা। 100 টাকার মধ্যে দেখো আরও একটা কত সুন্দর একটা ডিজাইন। এই যে ডিজাইনটা দেখছো, এটাও দাম হচ্ছে মাত্র 100 টাকা। এবার 100 টাকার মধ্যে আরও একটা ডিজাইন রয়েছে। এই যে ডিজাইনটা দেখছো, এটা একটা তোমার চিকের ওপরে, এটাও কিন্তু দাম আছে মাত্র 100 টাকা। এবার 150 টাকার মধ্যে কিছু হারের সেটগুলো দেখাই। দেখো কত সুন্দর সুন্দর রয়েছে। এই যে ডিজাইনটা দেখছো, এটার দাম হচ্ছে মাত্র 150 টাকা। এই যে ডিজাইনটা, এটার দাম মাত্র 150 টাকা। 150 টাকার মধ্যে দেখো এই যে ডিজাইনগুলো কতটা সুন্দর। এটার মধ্যে তিনটে কালার রয়েছে। এটা আছে তোমার কোটা কালার, এটা হচ্ছে তোমার খয়েরি খয়েরি সবুজ ঠিক নয়, এটা হচ্ছে রানি কালার আর সবুজের মধ্যে দিয়ে। কানেরটা কিন্তু খুবই সুন্দর, দেখো কানেরটা কতটা সুন্দর। দাম হচ্ছে মাত্র 150 টাকা। এরকম কানেরই কিন্তু অনেক টাকা দাম নিয়ে নেবে কোথাও যদি একটু যাচাই করে দেখো। আচ্ছা, এই যে ডিজাইনটা, এটা তোমার ওই একই ডিজাইন, কালারটা রয়েছে আলাদা, এটাও কিন্তু দাম আছে মাত্র 150 টাকা। 150 টাকার মধ্যে দেখো আরও একটা কত সুন্দর একটা ডিজাইন, এটা হচ্ছে সাদার মধ্যে দিয়ে কানেরটা তোমার খুবই সুন্দর, দাম হচ্ছে মাত্র 150 টাকা। 150 টাকার মধ্যে এই একটা চিক দেখো কত সুন্দর একটা ডিজাইন, এটাও কিন্তু দাম আছে মাত্র 150 টাকা। আর এই যে ডিজাইনটা দেখছো, এটাও কিন্তু দাম আছে মাত্র 150 টাকা। 150 টাকার মধ্যে আরও একটা দেখো কত সুন্দর একটা চিক, দাম হচ্ছে এটার মাত্র 150 টাকা। 150 টাকার মধ্যে তোমার আজকে নিয়ে আসা হয়েছে এরকম তোমার টাই চেনগুলো। টাই চেনের মধ্যে তিনটে ডিজাইন রয়েছে। এই ডিজাইনটা তো খুবই সুন্দর, দেখতেই পাচ্ছ কতটা সুন্দর একটা ডিজাইন, দাম হচ্ছে মাত্র 150 টাকা। কালেকশানগুলো যদি মনে হয় যে না জিনিসগুলোর দাম কম আছে, তোমরা কিন্তু রিজু কালেকশানে এসে কালেকশানটা নিতে পারো। এটার দাম হচ্ছে মাত্র 150 টাকা। আর এই যে ডিজাইনটা দেখছো, এটাও দাম হচ্ছে মাত্র 150 টাকা। 150 টাকার মধ্যে আজকে একটা নিয়ে আসা হয়েছে তোমার এই ধরনের কোমর বিছেগুলো, কোমর বিছে বলতে এই যে ডিজাইনটা দেখছো এটা হচ্ছে তোমার 150 টাকা। দেখো কত সুন্দর ডিজাইন, দাম হচ্ছে এটা 200 টাকা, 150 টাকা। এবার 200 টাকার মধ্যে যে কালেকশানগুলো আজকে নিয়ে এসেছি সেটা দেখাই। 200 টাকার মধ্যে এই দু রকমের তোমার কোমর বিছে নিয়ে আসা হয়েছে। দেখো কতটা সুন্দর, এটার দাম হচ্ছে মাত্র 200 টাকা করে। একটা রয়েছে তোমার পাথরের কাজ করা, দেখো কত সুন্দর, এটা হচ্ছে মিডিলটা থাকছে। আর একটা আছে তোমার পুরোটাই গোল্ডেনের মধ্যে, মধ্যে মধ্যে তোমার রয়েছে ফুলের কাজ করা, আর হালকা হালকা তোমার চেন ঝুলছে, খুবই সুন্দর। এগুলো এই দুটো ডিজাইন কিন্তু খুবই বিক্রি হয়। দাম হচ্ছে এটা 200 টাকা করে। 200 টাকার মধ্যে আজকে নিয়ে আসা হয়েছে এই একটা সেট। দেখো কত সুন্দর ডিজাইনটা, দেখো কতটা সুন্দর, দুটো সাইডে ময়ূরের তোমার ডিজাইন রয়েছে, আর এটা কানেরও কিন্তু তোমার এরকমই ময়ূরের মধ্যে দিয়ে কানেরগুলো রয়েছে। এই টাইপের আরও অনেক রকমের ডিজাইন হয়, সেটা কিন্তু রিজু কালেকশানে আছে। যদি ওটা দেখতে চাও তোমরা আগের ভিডিওগুলো দেখতে পারো। এটার দাম আছে 200 টাকা। আর এই যে ডিজাইনটা দেখছো এইগুলো হচ্ছে তোমার 200 টাকা করে। দেখো কত সুন্দর, এটাও দাম হচ্ছে মাত্র 200 টাকা। আর এই যে ডিজাইনটা দেখছো এটাও দাম আছে মাত্র 200 টাকা। এই টাইপের আজকে চারটে ডিজাইন নিয়ে আসা হয়েছে। এই ডিজাইনটা তো খুবই বিক্রি হয়, এটাও কিন্তু দাম আছে মাত্র 200 টাকা। দেখো কত সুন্দর একটা ডিজাইন, এই যে ডিজাইনটা দেখছো এটাও দাম আছে মাত্র 200 টাকা। আর 200 টাকার মধ্যে তোমার এরকম লংয়ের ওপরেও তিনটে ডিজাইন নিয়ে আসা হয়েছে। পুঁতির ওপরে দেখো কত সুন্দর পায়েল সেটগুলো কিন্তু এখন খুবই চলে, লং পুঁতির মতি চিক লংগুলো, এগুলোর দাম হচ্ছে মাত্র 200 টাকা। দেখো লকেটের পোর্শনটা কতটা সুন্দর। আর এই আর একটা ডিজাইন, এটাও কিন্তু দাম আছে মাত্র 200 টাকা। দেখো কত সুন্দর একটা ডিজাইন, এটাও দাম আছে মাত্র 200 টাকা। আরেকটা ডিজাইন দেখো, এটাও তোমার দাম আছে মাত্র 200 টাকা। এটা পানের মধ্যে দিয়ে ডিজাইনটা করেছে, লাভ সাইনের মধ্যে দিয়ে, দাম হচ্ছে এটার মাত্র 200 টাকা। আর এই যে ডিজাইনগুলো দেখছো এটা হচ্ছে 250 টাকা। এটা কিন্তু একটু লকেটটা বড় সাইজের রয়েছে। সামনে থেকে যদি এসে দেখো তাহলে জিনিসটা তোমরা বুঝতে পারবে, কিছুটা হয়তো আইডিয়া করতে পারছো দুটোর মধ্যে তফাৎ। তো যাই হোক, তো এটার দাম হচ্ছে 250 টাকা। 250 টাকায় দেখো কত সুন্দর একটা ডিজাইন। আরেকটা ডিজাইন দেখো কতটা সুন্দর, এটাও কিন্তু দাম আছে মাত্র 250 টাকা। খুবই সুন্দর ডিজাইনটা, দাম হচ্ছে মাত্র 250 টাকা। সামনে থেকে যদি এসে কালেকশানগুলো দেখো আরও কিন্তু তোমাদের বেশি ভালো লাগবে। আচ্ছা, এবার দেখো 350 টাকা দামের তোমার হারের সেটগুলো, দুটো হচ্ছে লহরি রয়েছে আর একটা তোমার লংয়ের ওপরে, এটাও দাম হচ্ছে মাত্র 350 টাকা। দেখো কত সুন্দর ডিজাইন, দাম হচ্ছে এটার মাত্র 350 টাকা। আরেকটা লহরি দেখো কতটা সুন্দর, এরকম লহরি আরও অনেক রকম ডিজাইনের কিন্তু তোমরা রিজু কালেকশানে এলে পেয়ে যাবে। এটার দাম হচ্ছে মাত্র 350 টাকা। আর এই যে ডিজাইনটা দেখছো এটাও দাম হচ্ছে 350 টাকা। সামনে থেকে এসে দেখলে কিন্তু খুবই ভালো লাগবে। এটা কিন্তু একেবারেই নতুন, মানে এই যে লকেটের যে পোর্শনটা এটাই শুধু মানে চেঞ্জ হয়, আর মোটামুটি এরকম তো লংয়ের মধ্যে অনেক রকমেরই সেট হয়। তবে এই যে ডিজাইনটা দেখছো, এটা কিন্তু একেবারে নতুন। আজকে প্রথমবারের জন্য কিন্তু এটা মার্কেটেও দেখলাম আর নিয়ে এলাম। দাম হচ্ছে এটা 350 টাকা। তো এই ছিল আজকের কালেকশান, যেটা কিনা আজকেই আমি মার্কেট থেকে নিয়ে এলাম। তো কালেকশানগুলো তোমাদের কীরকম লাগলো কমেন্ট করে জানাবে, ভালো লাগলে ভিডিওটাতে একটু লাইক করে দেবে। আর চ্যানেলে যদি নতুন হও, প্রথম যদি আমার এই ভিডিও দেখে থাকো, তো আরও পাঁচটা ভিডিও দেখো, যদি মন চায় একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, তাহলে কী হবে, নতুন যে আরও কালেকশানগুলো নিয়ে আসবো সেটা কিন্তু তোমরা সবার আগে দেখে নিতে পারবে। তো আজকের মতো ভিডিওটা এখানেই রাখছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে।